জয়পুর ব্লকের চাতরা মোড় সার্বজনীন জগদ্ধাত্রী পুজো। বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের চাতরা মোড় সার্বজনীন জগদ্ধাত্রী পুজো এক অভিনব পূজা মণ্ডপ তৈরি করে নজর কাড়ল চাতরা মোড় সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটি। গত কয়েক বছর আগেই শুরু হয়েছে এই পুজো। আর এই পুজোকে কেন্দ্র করেই আশেপাশের ধর্ম বর্ণ নির্বিশেষে হাজার হাজার মানুষ ভিড় জমান এই পুজোতে। প্রত্যেক বছর নিত্য নতুন পুজোর মণ্ডপের থিম তৈরি করে থাকেন চাতরা মোড় জগদ্ধাত্রী পুজো কমিটি। এই পুজো এবছরই পঞ্চম বর্ষে পদার্পণ করলো। এবছরের পুজো মণ্ডপের থিম মানুষের মুখোশ। এবছরের পুজোর বাজেট তিন লক্ষ টাকা। এবছরের মণ্ডপ সজ্জা একেবারে নজরকাড়া হয়েছে বলেই জানিয়েছেন দর্শনার্থীদের একাংশ। সারাদিনের পূজা অর্চনার পাশাপাশি এই পূজাকে কেন্দ্র করে চলছে আবৃত্তি থেকে কচি কাচাদের নাচের অনুষ্ঠান। সব মিলিয়ে বলা যায় দীপাবলির উৎসবের পর যেন এই উৎসবের আনন্দে মাতোয়ারা এলাকাবাসী। চাতরা থেকে Abhijit Mukherjee report, Bangla M G news.
এই চাতরা মোড় সার্বজনীন জগদ্ধাত্রী পূজা, এইটা এই এলাকার সমস্ত স্তরের মানুষের সহযোগিতায়, ব্যবসাদার বন্ধুগণ, চাকরিজীবী এবং সর্বস্তরের মানুষের সহযোগিতায় আমাদের এই পূজা।
এই পুজো কত বর্ষের পদার্পণ?
আমাদের এই পুজো আমরা দু হাজার সালে শুরু করি এবং গুটি গুটি পায়ে আমরা চব্বিশ সালে আমরা পঞ্চম বর্ষে আমরা পা দিয়েছি।
এই বছর পুজোর কি থিম আছে?
আমাদের এই বছর যে পুজোর থিম, তাতে আমরা যে মণ্ডপ দেখতে পাচ্ছেন, এই মণ্ডপ হচ্ছে আমাদের মানুষের মুখোশ। অর্থাৎ মুখোশ পরলে মানুষ এক রূপ, আর মুখোশ সরিয়ে দিলে মানুষের আর এক রূপ। এবং মণ্ডপে প্রবেশ করার পর যে খোলা আকাশ, খোলা মুক্ত আকাশ, সে আকাশকেই আমরা এখানে মায়ের সামনে উপস্থাপিত করেছি।
আর আজকে কি আমাদের পুজো শুরু হয়েছে? আপনাদের পুজো কবে থেকে শুরু হয়েছে?
আমাদের পুজো আমরা আনুষ্ঠানিকভাবে আমরা শুরু করেছি ষষ্ঠীর দিনে। আমাদের জয়রামবাটির শ্রদ্ধেয় মহারাজ মাননীয় তৎকৃপানন্দজি মহারাজের হাত ধরেই আমাদের এই পূজা শুরু হয়েছিল ষষ্ঠীর দিনে। তারপর সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই চার দিন ধরে আমাদের পূজা চলবে।
আর মূলত এই পুজোকে ঘিরে কি কি আমাদের অনুষ্ঠান রয়েছে?
আমাদের পূজাকে ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছেই এবং সাথে সাথে আমরা বিভিন্ন সামাজিক কার্য করে চলেছি, সমাজসেবা কার্য। যেমন আমরা ষষ্ঠীর দিনেই আমরা প্রায় দুশো জন দুস্থ মানুষকে আমরা বস্ত্র বিতরণ করেছি এবং আজকে সকাল দশটার সময় আমরা একটা রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম, তাতেও প্রায় ষাট থেকে পঁয়ষট্টি জন মানুষ স্বেচ্ছায় রক্ত দিয়েছেন।
আজকে থেকে আজকে দর্শনার্থীদের ভিড় দেখছি লক্ষ্য করা গেল।
আমাদের এই পূজাতে সপ্তমীর দিন থেকে দর্শনার্থীর আগমন আমাদের হয়েছে। সপ্তমীর দিন, গতকাল অষ্টমী এবং আজকে নবমীর দিনে আমাদের এই মণ্ডপে কয়েক হাজার ভক্তবৃন্দের সমাবেশ হয়েছে।
আপনার নাম?
আমার নাম প্রান্তিক মণ্ডল, আমি এই চাতরা মোড় সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির সম্পাদক।
কি দায়িত্বে আছেন?
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য। আপনাদের সামনে আবার নৃত্য পরিবেশন শিল্পী জয়শ্রী নন্দী।
হ্যাঁ, লাইভ হয়েছে। এই তোমার ওইটা কি বলছি দেখো, ওইটা কি থ্রি বাঁকুড়া দিয়েছে। হ্যাঁ, আছে উত্তম দে।
মায়ের প্রণামী আপনারা।